হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা বিদ্যা নিয়ে উপস্থিত হলাম। এটা হচ্ছে রক্ত জবা। রক্ত জবা দিয়ে আপনি কি করে আপনি মন্ত্রের সাহায্যে যে স্বামী স্ত্রী যে সমস্ত বাধা বিঘ্ন হয়, ঝগড়া অশান্তি ঝামেলা হয়, একজনের সাথে একজন ছেড়ে চলে যায়, তার সমাধান হয়ে যাবে, তার সমাধান হয়ে যাবে। এই এক গ্লাস জলের মধ্যে এখানে জল আছে, আপনারা দেখুন ফুলটা এইভাবে এখানে রাখা আছে। আপনারা কাচের গ্লাসে আপনারা রাখবেন। এর আগেও আমি একটা ভিডিও ছেড়েছি, তো সেটা পঞ্চজবার, সে পদ্ধতিটা আলাদা। এখানে আপনাকে সাক্ষীকে আপনাকে আপনি জলকে সাক্ষী করলেন, তারপরে আপনাকে সর্বপ্রথম করতে হবে এরকম একটা শনিবার দিন আপনি একটা জবা ফুল ছিঁড়ে নিয়ে আসবেন। ছিঁড়ে নিয়ে আসার পরে আপনাকে মন্ত্র বলতে হবে, ওম কালী কালী মহাকালী শ্মশান কালী শ্যামা কালী, তোমার নামে দিলাম সাতটা জবা, জ্যান্ত মাটি অমুক জেতাই তাকে ফেরাও মোর নেড়ে, অমুক জেতাই তাকে ফেরাও মোর নেড়ে, অমুক জ্যান্ত থেকে না আসে আকাশ ভেঙে মাটিতে পড়ে। তো ভিউয়ার্স, মন্ত্রটুকুনি এই। আপনারা শনি মঙ্গলবার অমাবস্যা দেখে এটা সিদ্ধ করে নেবেন। একশো তো একবার পাঠ করলে এটা সিদ্ধ হয়ে যাবে, আপনাদের বাক সিদ্ধ হয়ে যাবে। তারপর আপনাকে করতে হবে কি, এই জবা ফুলটা আপনি মাটিতে গেড়ে দেবেন। ভিউয়ার্স, এটা তিন মাথার রাস্তায় এই জবা ফুলটা গেড়ে দিয়ে আসবেন আর তিনটা লাথি মেরে চলে আসবেন, অমুক তাড়াতাড়ি আমার কাছে চলে আসবে। বাস, তার কাজ এইটুকুনি। বাহাত্তর ঘন্টার মধ্যে থেকেই তার ফলাফল, তার রেজাল্ট আপনারা দেখতে পাবেন। তো ভিউয়ার্স, চ্যানেলটিকে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করেন। আর অনুমতির জন্য আমি তো বলে দিয়েছি, কোনো কিছু করতে হবে না, চারটে শেয়ার একটা লাইক, অনুমতি হান্ড্রেডে হান্ড্রেড। তো ভিউয়ার্স, তো চলুন আমার এই চ্যানেলের মধ্যে থাকুন, আরও আরও গুরুবিদ্যা আপনাদের সম্মুখীন উপস্থিত করব। জয় মা কালী, মঙ্গল ভগবান।